A heart speed to the city streets we to feel the fire বন্ধুরা ব্লকটু চ্যানেলে সবাইকে স্বাগত আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে skip না করে পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা আমি চলে এসেছি নতুন একটি পার্কে এই পার্কটির নাম মাতৃভূমি পার্ক এই পার্কের প্রবেশ মূল্য কত পার্কটি কোথায় অবস্থিত সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দেব এই পার্কটির বিষয় সম্পূর্ণ জানার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে তো চলো যাই ভিডিওতে এবং তোমাদের কাছে তুলে ধরি সম্পূর্ণ তথ্যটি এই পার্কটি ঠাকুরনগরে অবস্থিত এই ঠাকুরনগর আসতে গেলে তোমাদেরকে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল অথবা ঠাকুরনগর লোকাল ধরে ঠাকুরনগর স্টেশন নামতে হবে এবং ঠাকুরনগর স্টেশন নেমে ওখান থেকে টোটো বা অটো ধরে বড়া চৌমাথায় আসতে হবে এবং এই পার্কে এই পার্কের প্রবেশ মূল্য পার হেড তিরিশ টাকা পার্কটি চালু হয়েছে দু মাস এবং পার্কের মধ্যে এখনো কনস্ট্রাকশন কাজ চলছে Shampoo no complete completo fire We rise like tall buildings As the chemicals take us higher The night's young It is just begun As she puts a hand in mind We wanna chase the night a food speed to the city streets. We begin to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her. তোমরা যারা কটেজে থাকবে তাদের জন্য এখানে সুইমিং পুলের ব্যবস্থা আছে এবং তারাই এই সুইমিং পুল ব্যবহার করতে পারবে এই কটেজে থাকতে গেলে একদিনে খাওয়া দিয়ে খরচ পড়বে পনেরোশো থেকে দু টাকা ভিন্ন ভিন্ন কটেজের রিলাক্স রুম আছে সেই হিসাবে এই কটেজের ভাড়া হবে বন্ধুরা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করলাম যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবে না আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে ভালো থাকবে সুস্থ থাকবে